আনুমানিক 10টা 11টা থেকে 12টার মধ্যে হবে আগামী।
বেগম খালেদা জিয়া আমাদের নেত্রী, আমাদের প্রিয় নেত্রী, আমাদের মা। তার এই মৃত্যুতে শুধু বিএনপির লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ অভিভাবককেই হারায় নাই। হ্যাঁ, আমরা মনে করি যে বাংলাদেশের মানুষ যে ঐক্যের যে প্রতীক, যার উপর এদেশের মানুষ ভরসা করতেন, ভরসার প্রতীক, ঐক্যের প্রতীক, তাকে আজকে হারিয়েছে। তার এই শূন্যস্থান আর কখনো শত বছরেও তার এই শূন্যস্থান কখনোই পূরণ হবে বলে আমি বিশ্বাস করি না। কারণ ওনার এই অনুপস্থিতি, তার এই যে আজকে উনি যে বেঁচে ছিলেন হাসপাতালে, তারপরও বিএনপির লক্ষ কোটি মানুষ মনে করেছেন যে আমাদের মা বেঁচে আছেন, আমাদের অভিভাবক বেঁচে আছেন। তো আমার মনে করি বাংলাদেশের আজকে তারা তাকে এই যে বিনা চিকিৎসা, আজকে দেশের বাইরে যে আজকে উনি চিকিৎসা নিতে পারতেন, উনি অবশ্যই হয়তো উনি বেঁচে থাকতেন। আজকে যেরকম 1757 সালে নবাব সিরাজউদ্দৌলার সঙ্গে যারা বেইমানি করেছিলেন, ঠিক এই একইভাবে বেগম খালেদা জিয়াকে বিনা চিকিৎসায় যারা মৃত্যুর দিকে ধাবিত করেছে তাদের নামও ইতিহাসে লেখা থাকবে। তারপরও আমি মনে করি যে বেগম খালেদা জিয়া শত বছরেও এরকম বেগম খালেদা জিয়ার কখনো জন্ম হবে না।